একবার বৃষ্টি হোক অবিরাম বৃষ্টি হোক উসর জমিনে নিরীহ রক্তের দাগ মুছে নিক জলের প্লাবন মুছে নিক পরাজিত ব্যর্থ বাসনার গান গ্লানের পৃথিবী তুমি যদি বনস্পতি তবে প্ররোচনা দাও বৃষ্টি হোক বনভূমি বৃক্ষময় হাত তবে প্রসারিত করো মেঘের জড়ে নামক জলের শিশু জন্মের চিৎকারে ভরে দিক আজ ভুবন বর্ষা মঙ্গল গান ধ্বংসেরও তবু কিছু অবশেষ থাকে চিহ্ন থাকে আমাদের তাও নেই স্মৃতি নেই চিহ্ন নেই শূন্য গৃহাঙ্গন কতিপয় রক্ত পাই কতিপয়ে জন্মভোগ প্রাণী রক্তের উৎসবে খেলে আমাদের প্রাণের উঠোনে বৃষ্টি হোক একবার বৃষ্টি হোক দ্বিধার আকাশ ছিঁড়ে ঝরুক প্রেরণা আদ্র জল প্রাণের মন্দিরা আজ বাজাতে বাজাতে যাব মাটির নিকটে যে মাটি উদম গায়ে শুয়ে আছে আজন্মা আধার যে মাটি তামাটে তনু ইতিহাস লেখে তার বুকের কাগজে এক এক ধুলো বিশাল বিক্ষোভে জালে বেদনার শিখা ভালোবেসে প্রিয় সেই মাটির শিথানে যদি রেখেছি হৃদয় তবে আজ বৃষ্টি হোক অবিরল বৃষ্টি হোক উসর জীবনে ধুয়ে যাক জমাট রক্তের দাগ পরাজয় গ্লানির পৃথিবী